সামনেই দেখছেন মিসাইল পার্ক। তাহলে চলুন সামনে গিয়ে দেখি কি কি আছে। পার হেড 70 টাকা, এখানে দেওয়াই আছে। নমস্কার, আমি মন্দিরা, VLOGGERs MANDIRA চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি Science City. সায়েন্স সিটির বাইরে যে বাগানটা দেখছেন, এই বাগানে বসার জন্য এবং দেখার জন্য কোনো টিকিট লাগে না। আর সায়েন্স সিটির ভেতরে ঢুকতে গেলে টিকিট মূল্যটা আগে আমরা জেনে নিই। তাহলে চলুন দেখে আসি টিকিট মূল্য কত এবং ভেতরে গিয়ে দেখি কি কি আছে। তো চলুন। আপনারা এই Science City দেখার জন্য কি করে আসবেন সেটাই জেনে নিন।
আমি চলেছি বাসে, আর এই সায়েন্স সিটির ওপর থেকেও অনেক বাস যায়। যেমন ধরুন হাওড়া মুকুন্দপুর, গড়িয়া স্টেশনের বাস এবং বারাসাত বারুইপুর, এরকম অনেক রকমের বাস এই সায়েন্স সিটির ওপর থেকেই যায়। আপনারা চাইলে প্রাইভেট কারেও আসতে পারেন। বাস থেকে নেমেই মেন গেট থেকে প্রবেশ করলাম। মেন গেট থেকে প্রবেশ করেই আমি চলেছি টিকিট কাউন্টারের দিকে। সায়েন্স সিটির পুরো তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। আর ভিডিওটি বড় হওয়ার কারণে আমি তিনটি পার্ট করলাম। এই ভিডিও দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। যে রোপওয়ে দেখছেন, এই রোপওয়ের টিকিট কাউন্টার বাইরেও আছে এবং ভেতরেও আছে। এই রোপওয়ে চড়ার জন্য টিকিট মূল্য পার হেড 75 টাকা। মূল গেটের প্রবেশ মূল্য
পার হেড 70 টাকা, এখানে দেওয়াই আছে। আর ভেতরে গিয়ে আমরা কি কি দেখব তার চার্ট দেখে নিই। তাহলে এবার যাওয়া যাক ভেতরে।
আমি একটু জেনে নিচ্ছিলাম ভেতরের টিকিটগুলো এখান থেকে কাটা যায় কিনা, কিন্তু উনি বলেছিল সব টিকিট কাউন্টার ভেতরে আছে।
টিকিট কেটে আমরা এন্ট্রি করে নিয়েছি। আর সবথেকে বড় কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রতিদিন খোলা থাকে, কোনো বন্ধের কোনো দিন নেই।
ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল বন্দে ভারত। ঘোরার জন্য পুরো Science City. আগে ছিল টয় ট্রেন, এখন বন্দে ভারতের প্যাটার্ন করেছে।
সিটি কলকাতার একটি বিজ্ঞান সংগ্রহালয় ও বিজ্ঞান কেন্দ্রিক বিনোদন উদ্যান। পূর্ব কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হ্যালডেন অ্যাভিনিউ এর সংযোগস্থলে 50 একর জমির ওপর Science City অবস্থিত। 1997 সালের 1 জুলাই Science City
উদ্বোধন হয়।
Science City স্থাপনের মূল উদ্দেশ্য ছিল কলকাতাবাসীর কাছে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলা। সামনেই দেখছেন মিসাইল পার্ক। তাহলে চলুন সামনে গিয়ে দেখি কি কি আছে। মিসাইল পার্কের পাশেই রয়েছে ডক্টর APJ Abdul কালামের মূর্তি, আর তার পাশেই রয়েছে কিছু খাঁচা, তার ভেতরে পাখি। এখানে অনেক দোকান আছে খাবারের। আপনারা চাইলে এখানে যখন ঘুরতে আসবেন তখন এখানে বসেও খেতে পারেন এবং বাইরে থেকেও খাবার এনেও খেতে পারেন। সামনেই দেখতে পাচ্ছেন প্রাচীনকালের ডাইনোসরের কিছু মূর্তি। সামনেই দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জিনিসও আছে। এখানে বাচ্চা এবং বড় সবাই ঘুরতে পারেন। আর জায়গাটা যেহেতু অনেকটাই বড়, সেই কারণে হাতে একটু সময় নিয়ে আসতে হবে এই জায়গা ঘোরার জন্য।
স্বাধীনতার ৭৫তম বছর উপলক্ষে এখানে একটি স্মৃতি করে রাখা হয়েছে, আজাদি কা অমৃত মহোৎসব। এবার চলে যাব ডায়নামোশন হলের দিকে। এর মধ্যে কি কি আছে সেইগুলোই দেখে নিই। গেটের ওপরেই লেখা আছে space odyssey maritime centre Dynamation hall, আর তার ঠিক পাশ বাম দিকেই রয়েছে টিকিট কাউন্টার। আমি টিকিট কেটেছিলাম অল অফ চায়না, যার মূল্য ছিল 50 টাকা।
আমরা কেটে নিয়েছি টাইম মেশিনের টিকিট, এটা নিয়েছে 50 টাকা। আর ভেতরে তিনটে শো দেখাবে। তাহলে চলুন দেখে নিই কী কী শো দেখাচ্ছে।
এটা কি লাইন আছে ওদিক থেকে লাস্ট? এইটা অল অফ চায়না ঘুরে এলাম, এইবার দেখবো এই হলে কি কি আছে। তাহলে চলুন। সায়েন্স সিটির পুরো ভিউটাই এখানে সাজানো আছে। এসেছি রিফ্লেকশন সেকশনে, তাহলে চলুন এর মধ্যে কি কি আছে দেখে নিই। সায়েন্স এমনই একটা কাঁচ আয়না বানিয়েছে যে সব জায়গায় শুধু আমাকেই দেখা যাচ্ছে। এবার চলে যাচ্ছি সব থেকে হাস্যকর জিনিস এইখানে। চলুন, সামনে কিছুটা ফল সাজানো আছে, তো এটাই মনে হচ্ছে সব থেকে হাস্যকর জিনিস। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের আয়না আছে, কোনো জায়গায় মোটা, কোনো জায়গায় রোগা, কোনো জায়গায় নাটা, এইরকম সব দেওয়া।
পৌঁছে গেছি সব থেকে মজাদার জায়গা, কাঁচঘর ভুলভুলাইয়া, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না। তাহলে চলুন দেখি আমরা রাস্তা খুঁজে বেরোতে পারি কিনা। সব দিকেই কিন্তু আয়না। বেরিয়ে এসেছি কাঁচের ঘর থেকে। সত্যি সত্যি ভুলভুলাইয়া এটা, আমার তো দমই আটকে আসছিল। সায়েন্স কি না পারে, কি মজাদার জিনিস দেখতেই পাচ্ছেন। অবশ্যই একবার বাচ্চাদের নিয়ে এখানে এসে ঘুরে যাবেন। বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে। সামনে যে বাচ্চাগুলো দেখছেন খুব আনন্দ পাচ্ছে শুধু এই আয়না দেখার জন্য। সুযোগই পেলাম না আয়না দেখার। আয়নাঘর তো দেখা কমপ্লিট, এইবার চলুন আর কি কি জিনিস দেখার আছে, তাহলে নেমে যাই এইবার নিচের দিকে।
এখানে একটি বাচ্চাদের খেলনার দোকান আছে। কিছুটা এগিয়েই দেখতে পেলাম ইনফিনাইট ওয়েল।
এই হলের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের জিনিস দেখার জন্য। তো এইটির নাম তির্যক তরঙ্গ গতি। আর কি কি আছে দেখে নিই চলুন। এটি হচ্ছে ঘূর্ণনের দৃশ্য, উড়ে যাওয়া।
এই পার্টটি এখানেই শেষ করছি এবং পরের পার্টটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশান অন করে রাখুন।